আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি হচ্ছে কিভাবে ভিডিও বানাই। আসলে আমি ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব। এই ভিডিওর মাধ্যমে আমার যে চ্যানেলটা দেখতেছেন Enjoy Tech Life, এই চ্যানেলে কিন্তু আমি মূলত ফ্যাক্টস ভিডিওগুলো ভয়েস ওভার দেই এবং বলতে পারেন কিছু শিক্ষণীয় ইন্টারেস্টিং ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে করে মানুষের অনেক উপকার বা সহযোগিতা বলতে পারেন যেটা হয়। তো এই যে আমি হচ্ছে ভিডিও বানানোর প্রথমে আমার যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমি রিং লাইটটা হচ্ছে ফার্স্টে আমার সামনে রাখি। সামনে রাখার পর হচ্ছে ভালো করে লাইটের সেট আপটা দেওয়ার চেষ্টা করি যে না আমার হচ্ছে সব লাইটের সেট আপটা ঠিক আছে কিনা, কারণ ভাই আমি কালো মানুষ এই জন্য। আর হচ্ছে এই যে স্ট্যান্ড, যেটা স্ট্যান্ড দেখতেছেন এটার সাথে এটা কানেক্ট করতে হয়। আর পেছনে যে স্ট্যান্ডটা দেখতে পারতেছেন ওটা হচ্ছে মোবাইলের ট্রাইপড স্ট্যান্ড। আমি আপনাদেরকে দেখাই একটু ডিটেলে। এই যে এটা, এটা হচ্ছে মোবাইলের ট্রাইপডের স্ট্যান্ড। এইটা হচ্ছে মোবাইলে যে এভাবে রাখি, দেন হচ্ছে এভাবে এভাবে মুভ করে আমি ভিডিওগুলো বানাইতে পারি। আর এখনও আসি মানে হচ্ছে মেন কথা, সেটা হচ্ছে হঠাৎ করে দেখতেছেন যে আমি এভাবে কেন ভাই, আমার চ্যানেলে মনিটাইজ চলে গেছে আরও তিন মাস আগে। তো এটার জন্য মূলত আপিল করছি ইউটিউবের কাছে, আপনারা সবাই দোয়া করবেন। আর ইউটিউবের কাছে রিকোয়েস্ট করতেছি আমার আপিলটা যেন সাকসেস করে দেয়, মনিটাইজটা তাড়াতাড়ি ব্যাক করে দেয়। এই জন্য মূলত এই ভিডিওটা বানানো ফেস ক্যাম ভিডিও, যেন আমার চ্যানেলটা তাড়াতাড়ি হচ্ছে তারা মনিটাইজ করে দেয়। খুবই দুঃখে আছি, খুবই কষ্টে আছি, কিন্তু ইউটিউবকে বুঝাইতে পারি না, যার জন্য আপিল ভিডিও করছি guys. And I request you please team YouTube, team YouTube আমার চ্যানেলটাকে আপনারা মনিটাইজ করে দিবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা তো দেখতেই পারতেছেন এই যে এইসব নিয়ে হচ্ছে বসে থাকি আর উড়া দুরা কথা বলি, ভয়েস ডাবিং দিই, তারপর হচ্ছে ভিডিওগুলো জোড়া লাগাই, তারপরে হচ্ছে ভিডিওগুলো সুন্দর করে আপলোড করি, যাতে মানুষরা সেই ভিডিওগুলো দেখলে অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে এবং শিখতে পারে। আজকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে আপনারা তো দেখতেই পারলেন এটা হচ্ছে আমার অবস্থা আর আমার ছোট্ট একটা ঘর। এই ঘরের মধ্যে হচ্ছে আমি টুকটাক ভিডিওগুলো বানাই ভাই। আমার ভালো কোনো সেট আপ নাই, যার জন্য হচ্ছে আমি অনেক সুন্দর করে ভিডিও বানাতে পারি না। আর ফেস ক্যাম ভিডিও তেমন করা হয় না, কারণ দেখা যায় আমি ম্যাক্সিমাম কাজ হচ্ছে ভয়েস ডাবিং এ কাজ করি, এটা তো বারবার বললামই, নতুন করে আর কিছু বলার নাই। এই জন্যই হচ্ছে আমি ফেস ক্যাম ভিডিও করতে পারি না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট থাকলে আমি চেষ্টা করবো ফেস ক্যাম ভিডিও করার। তো গাইস এই হইতেছে আজকে ছোট্ট একটা ভিডিও। এখন আসি আসল কথায়, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো যারা দেখে উপকৃত হন তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে কিন্তু একটা কমেন্ট করে জানায় দিবেন, তাহলেও আমি বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো কারা কারা দেখে। আর অবশ্যই যারা ছোট আছেন, মানে বলতে পারেন পনেরো বছরের নিচে, তারা লিখবেন হচ্ছে আপনারা আপনারা পনেরো বছরের নিচে যারা আছেন তারা লিখবেন কমেন্টে লাভ, আর যারা হচ্ছে পনেরো বছরের উপরে তিরিশ বছরের মধ্যে তারা লিখবেন হচ্ছে লাইক। হ্যাঁ, আর যারা হচ্ছে তিরিশ বছরের পর থেকে যারা বয়স্ক, যাদের বয়স বেশি, তারা লিখবেন হচ্ছে ওকে। ঠিক আছে, তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এভাবেই ভালো থাকবেন, এভাবেই সাপোর্ট করে যাবেন। এবং আবারও যাওয়ার সময় একটা কথাই বলতেছি, please YouTube back my YouTube monetize, please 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 the Enjoy Tech Life এই চ্যানেলের মনিটাইজটা আপনারা আবার ফিরিয়ে দিবেন আশা করি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।